আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমাদের সাথে একজন স্টুডেন্ট রয়েছেন, যিনি ইতালিতে বিগত এক বছর ধরে লেখাপড়া করছেন। উনি এখানে ব্যাচেলর ডিগ্রি করছেন এবং উনি কিন্তু ফুললি ফান্ডেড স্কলারশিপে ইতালিতে এসেছেন। সো আজকের এই ভিডিওতে ওনার এখানে এক বছরের ওনার অভিজ্ঞতা, লেখাপড়ার পরিবেশ সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। সো কথা না বাড়িয়ে যাওয়া যাক ভিডিওর মূল টপিকে। প্রথমে আমরা ওনার পরিচয়টি জেনে নিব।
হ্যালো এভরিওয়ান, আমি শাহাদাত হোসেন শিশির, পড়াশোনা করছি ইতালির ইউনিভার্সিটি অফ মেসিনাতে ব্যাচেলর্স ইন ডেটা অ্যানালাইসিস প্রোগ্রামে। আমার বাংলাদেশে আমার গ্রামের বাসা গাজীপুরে, সেখানে আমার জন্মস্থান এবং বেড়ে ওঠা, সেখানে আমার পড়াশোনা কমপ্লিট করি এবং এইচএসসির পর ব্যাচেলর্স প্রোগ্রামের জন্য ইতালিতে আসি।
সো আমরা ওনার অভিজ্ঞতা জানার আগে ওনার ব্যাপারে আমরা আরো কিছু ছোটখাটো ডিটেলস জেনে নিব। প্রথমে আমি জানতে চাইবো, হায়ার এডুকেশনের জন্য ইতালি পছন্দ করার কারণ কি ছিল?
হায়ার স্টাডিজের জন্য ইতালি চুজ করার আমার মেইন যে রিজনটা ছিল সেটা হচ্ছে এখানে তারা ফুলি ফান্ডেড স্কলারশিপ প্রোভাইড করে ব্যাচেলর স্টুডেন্ট প্লাস মাস্টার্স স্টুডেন্টের জন্য। তো আমি ছোট থেকে আমার দেশের বাইরে পড়াশোনা করার ইচ্ছে এবং আমি এমন একটি কান্ট্রি খুঁজতেছিলাম যেখানে কিনা আমি নির্দ্বিধায় পড়াশোনা করতে পারবো, আমার ফাইন্যান্সিয়াল কোনো চিন্তা ভাবনা করা লাগবে না। তাছাড়া ইতালির ওয়েদার প্লাস ইতালি দেখতে অনেক সুন্দর, আর এখানকার ইউনিভার্সিটিগুলো খুব পুরনো, লাইক এটাও একটা ভালো এক্সপিরিয়েন্স আমি মনে করি পড়াশোনার জন্য, একটা ভালো একটা ভাইব দেয়।
এর পাশাপাশি হচ্ছে স্কলারশিপ তো হচ্ছে পরের বিষয়, প্লাস হচ্ছে কারো যদি স্কলারশিপ নাও থাকে সে কিন্তু এখানে বিনামূল্যে লেখাপড়া করতে পারে, কারণ এখানে টিউশন ফি কিন্তু নেই।
হ্যাঁ।
সো যেমনটি তুমি বলেছিলে যে তুমি ডেটা অ্যানালাইসিস সাবজেক্টে ব্যাচেলর করছো ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে। সো এই ডেটা অ্যানালাইসিস সাবজেক্ট সিলেক্ট করার পিছনে তোমার কারণটা কি?
আমার ডেটা অ্যানালাইসিস সাবজেক্টটা চুজ করার মেইন রিজন হচ্ছে আমি ছোট থেকেই IT related বা সফটওয়্যারের বিষয়গুলোর প্রতি খুব কিউরিয়াস ছিলাম, লাইক কিভাবে সফটওয়্যার বানায় বা কিভাবে গেম ডেভেলপমেন্ট করা হয়, তো এগুলো জানার খুব ইচ্ছে ছিল। তো ক্লাস 9-10 থেকেই আমার ইচ্ছে হচ্ছে আমি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এ দেশের বাইরে পড়াশোনা করব। তখন থেকে আমার মোটামুটি প্রোগ্রামিং করা হয় এবং এই ফিল্ডের সাথে জড়িত আর কি বলা চলে। তো সবকিছু ভেবেচিন্তে আমি ডেটা অ্যানালাইসিস করি। পাশাপাশি হচ্ছে ডেটা অ্যানালাইসিসের যে কোর্স কারিকুলামটা, এটা আমার ক্ষেত্রে পারফেক্টলি ম্যাচ করছে আর কি। এখানে specially algorithm and data structure, তারপর ওয়েব ডেভেলপমেন্ট বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং রিলেটেড যে সাবজেক্টগুলো আছে, এগুলো আমি মনে করি আমার গোল প্লাস আমার হবি রিলেটেড পারফেক্টলি ম্যাচ করে।
তোমার তো এক বছর হয়ে গেছে, এক বছর তুমি দুটি সেমিস্টারই কমপ্লিট করেছো, তুমি তো সবগুলো সাবজেক্টই পাস করেছো ডেটা অ্যানালাইসিস।
হ্যাঁ,
সো যেমনটি তুমি বলেছিলে যে তুমি এখানে স্কলারশিপ, রিজনাল স্কলারশিপ বা মেরিট বেসিস স্কলারশিপ পাওয়া যায়, সেই জন্য হচ্ছে ইতালি সিলেক্ট করছো, এটা হচ্ছে তোমার প্রধান কারণ। সো তুমি কি ওই স্কলারশিপের টাকাটা পেয়েছো কিনা প্রথম বছরে?
বলে রাখা ভালো, আমার ইতালিতে আসতে বেশ কিছু রিজনের জন্য ইতালিতে আসাটা আমার লেট হয়ে গেছিল। আমি নভেম্বরে এখানে আসি, তো এই জন্য আমি ফার্স্ট ইনস্টলমেন্টটা সময় মতো পাইনি। ফার্স্ট ইনস্টলমেন্টটা দিয়েছিল I think ডিসেম্বরে, বাট আমি পেয়েছি টাকা হচ্ছে জুনে, এই লেট আসার কারণে।
আচ্ছা,
তো এটা একটা প্রবলেম ছিল, বাট I think এটা এই একটা মেইন ইস্যু না, কেউ যদি সময় মতো আসতে পারে তাহলে এটা কোনো প্রবলেম না।
তুমি তো ফার্স্ট ইনস্টলমেন্টের কথা বলে, সেকেন্ড ইনস্টলমেন্ট কি তুমি সময় মতো পেয়েছো কিনা?
হ্যাঁ, সেকেন্ড ইনস্টলমেন্ট আমি সময় মতো পেয়েছি। ফার্স্ট ইনস্টলমেন্ট পাওয়ার অ্যারাউন্ড 1 মান্থ পরে আমি সেকেন্ড ইনস্টলমেন্ট পাই।
আচ্ছা, তার মানে তুমি এখন লাইক প্রথম বছরের যে স্কলারশিপ সেটা ফুললি তুমি পেয়েছো এবং দ্বিতীয় বছরের জন্য তুমি এলিজিবল, যেহেতু তুমি সবগুলো সাবজেক্টই পাস করেছো।
এবং হ্যাঁ,
সো আমি যদি আরেকটু ডিটেলস জানতে চাই, তুমি এক বছরে কত টাকা স্কলারশিপ পেয়েছো?
আমি এক বছরের টোটাল 5300 ইউরোর মতো স্কলারশিপের টাকা পাই। সো এটা অ্যারাউন্ড বাংলাদেশি টাকায় 8 লাখ টাকার মতো।
সো এটা হচ্ছে ফার্স্ট ইনস্টলমেন্ট এবং সেকেন্ড ইনস্টলমেন্ট মিলে।
হ্যাঁ।
ওকে, সো স্কলারশিপের যে অ্যাপ্লিকেশনটা হয়ে থাকে সেটা কি তুমি বাংলাদেশে থাকতেই করেছিলে নাকি এখানে ভিসা হওয়ার পরে করেছিলে?
আমি স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করি ভিসা অ্যাপ্লিকেশন প্রসেসটা চলাকালীনই। তখন পোর্টাল ওপেন হয়েছিল I think July 15 তারিখ, তখনই অ্যাপ্লাই করি। তারপর আমার ইনকাম যে এফিডেভিটটা প্রয়োজন হয় স্কলারশিপের জন্য, ওটা তৈরি করার পর, ওটা প্রিপেয়ার করার পর হচ্ছে আমি ওটা আপলোড করে দিই, যদিও ওটা ম্যান্ডেটরি ছিল না।
ওটা হচ্ছে ভিসা পাওয়ার পরে।
হ্যাঁ, ওটা ভিসা পাওয়ার পরে আপলোড করি।
আচ্ছা,
তারপর যখন আমি ইতালিতে আসি, ইতালিতে আসার পর ওই ডকুমেন্টটি দিয়ে, I mean এফিডেভিটটি দিয়ে ইজে ডকুমেন্ট প্রিপেয়ার করি, তারপর হচ্ছে ওটা আমি পোর্টালে আপলোড করে দিই। এটাই ছিল।
তারপর তোমার অ্যাপ্লিকেশন ফাইনালাইজ করে।
হ্যাঁ, তারপর
সো আপনারা যদি ইজে নিয়ে যদি দ্বিধাদ্বন্দ্বে থাকেন, আমি বলবো ইজে নিয়ে আমার অলরেডি একটা ভিডিও রয়েছে, আপনারা দেখে নেবেন। ইজেটা হচ্ছে এমন একটা ডকুমেন্ট যেটা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনকে হচ্ছে রিপ্রেজেন্ট করে আপনার এবং আপনার ফ্যামিলির। সো যেহেতু আমরা কথা বলছি রিজনাল স্কলারশিপ নিয়ে, রিজনাল স্কলারশিপটা আমি আবারও বলি, যাদের হচ্ছে লাইক ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো না তাদের জন্য বরাদ্দ থাকে। সো আমরা হচ্ছে বাংলাদেশ থেকে একটা সার্টিফিকেট করে নিয়ে আসি যেখানে বলে যে আমাদের ইনকাম তেমন নেই, অ্যান্ড ওই সার্টিফিকেট দিয়ে এখানে এসে ইজে ভ্যালু সার্টিফিকেট করে আমরা হচ্ছে ওটা পোর্টালে আপলোড দিয়ে হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশনটা ফাইনালাইজ করি। আর আমি আরেকটু ক্লিয়ার করে দিই, ও বলতেছিল যে লেট অ্যারাইভেলের কারণে হচ্ছে স্কলারশিপের টাকাটা সময় মতো পায়নি। ইউজুয়ালি হচ্ছে আমরা জানি সেপ্টেম্বর পর্যন্ত, সেপ্টেম্বরের ফার্স্ট উইক ওরা হচ্ছে র্যাঙ্কিং প্রকাশ করে এবং ওরা অক্টোবর কিংবা নভেম্বর পর্যন্ত সময় দেয় এই ডকুমেন্টগুলো সাবমিট দেওয়ার। ইউজুয়ালি হচ্ছে সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্তই সাবমিট দেওয়ার সময় দেয় ইজে সার্টিফিকেট সাবমিট দেওয়ার জন্য, অ্যাপ্লিকেশন ফাইনালাইজ করার জন্য। বাট মাঝে মাঝে হচ্ছে ওরা একটু ডেডলাইনগুলো পিছিয়ে দেয়। সেক্ষেত্রে ওরা হচ্ছে নভেম্বরের 30 তারিখ পর্যন্ত সময় পেয়েছিল ডকুমেন্টসগুলো আপলোড দেওয়ার, ইজে আপলোড দেওয়ার। সো ওরা হচ্ছে লাকিলি হচ্ছে নভেম্বরের 30 তারিখের আগে আপলোড দিতে পেরেছে এবং হচ্ছে ফাইনালি হচ্ছে একটু লেট করে হলেও স্কলারশিপের ফুল টাকাটা পেয়েছে। বাট যারা হচ্ছে সেপ্টেম্বরের 30 তারিখের আগেই সবকিছু ডকুমেন্টস আপলোড করেছিলেন এবং যাদের ভিসা আগে আগে হয়েছিল, তারা কিন্তু অন টাইমে একদম আপনার জানুয়ারিতে এবং ফেব্রুয়ারি মার্চের দিকে কিন্তু ফুল অ্যামাউন্ট পেয়ে গিয়েছিল। সো আপনারা জানেন গত বছর সবার ভিসাই অনেক অনেক লেট করে হয়েছে, আপনার প্রায় হচ্ছে সেপ্টেম্বরের পরে, ইভেন নভেম্বর ডিসেম্বরও অনেকের ভিসা হয়েছে। এই জন্য হচ্ছে বাংলাদেশি স্টুডেন্টদের এখানে আসতে একটু লেট হয়ে গেছে। সো সবার ক্ষেত্রে সেম, যারাই আসেন সবাই হচ্ছে এই বছর স্কলারশিপের টাকা পেতে একটু সবারই লেট হয়েছে। বাট আপনারা চেষ্টা করবেন সেপ্টেম্বরের ভিতরে এখানে চলে আসেন। এখন আমি যদি বলি, তুমি যেমনটি বলেছিলে যে 5500 ইউরোর মতো তুমি পেয়েছো স্কলারশিপের টাকা, সো তুমি এখানে মেসিনার কথা যদি বলো, মেসিনাতে যে লিভিং এক্সপেন্সিভ, থাকা খাওয়ার যে খরচ, তোমার কি মনে হয় এই 5500 ইউরো দিয়ে সেটা কভার করা সম্ভব এক বছর?
হ্যাঁ, আমি মনে করি মেসিনাতে লিভিং এক্সপেন্সেস কভার করার জন্য 5500 মোর দেন এনাফ। ইউজুয়ালি আমাদের 350 থেকে 400 ইউরোর মধ্যেই মান্থলি এক্সপেন্সটা হয়ে থাকে। তো হ্যাঁ,
কেউ যদি সিঙ্গেল রুম নিয়ে থাকতে চায় সেক্ষেত্রে হচ্ছে 350 ইউরোর ভিতরে সব হয়ে যায়, বাট কেউ যদি রুম শেয়ার করতে চায় সেক্ষেত্রে কিন্তু খরচটা আরো অনেক কমে আসে।
এটা ডিপেন্ড করে আসলে, বাট জেনারেলি 350 বা 400 এনাফ মোর দেন।
আমার মতে, আমি এখানে প্রায় 2 বছর হয়ে গেছে, আমার মতে হচ্ছে 350-র উপরে কখনোই যায় না মেসিনাতে আপনার থাকা খাওয়ার খরচ। সো 350-র ভিতরে সবকিছুই হয়ে যাবে, অ্যান্ড যদি আপনি রুম শেয়ার করে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা আরো অনেক কম খরচ হবে। সো 5500 ইউরো হচ্ছে মোর দেন এনাফ, যেমনটি ও বলতেছিল যে ইতালিতে শুধু যদি আপনি স্কলারশিপের টাকা দিয়ে সার্ভাইভ করতে চান মেসিনাতে এটা পসিবল, বাট বিগ সিটির ক্ষেত্রে সেটা অনেক ক্ষেত্রে ইম্পসিবল, কারণ বড় বড় শহরগুলোতে, রোমাতে, মিলানোতে ওইসব শহরে এক্সপেন্স অনেক বেশি। সেক্ষেত্রে হচ্ছে আপনার ওইসব শহরে আপনার স্কলারশিপের পাশাপাশি একটু জবও করতে হয়। সো তুমি কি এখানে কোনো এক্সট্রা জব করছো কিনা, পার্ট টাইম জব?
আচ্ছা ভাই, আমি যেমনটা বলছিলাম, আমার আসলে এখানে উদ্দেশ্যই হচ্ছে পড়াশোনা ঠিকঠাক মতো কমপ্লিট করা, তারপর একটা ভালো আমার স্কিলস রিলেটেড জব করা। তো সেক্ষেত্রে আমি এখন পর্যন্ত কোনো জব টব করতেছি না এবং ইচ্ছেও নেই। আর যেহেতু স্কলারশিপের টাকাটাই মোর দেন এনাফ, তো আমি মনে করি আমার জব করার ওইভাবে প্রয়োজন পড়বে না। পাশাপাশি হচ্ছে মেসিনাতে আসলে জব পাওয়াটা একটু টাফ, যেটা সিচুয়েশন।
এটা হ্যাঁ, এটা রিয়ালিটি সবাই জানে। অনেক ছোট শহরগুলোতে এরকম সমস্যাগুলো হয়, ছোট শহরগুলোতে জবের অপরচুনিটি একটু কমই থাকে, but at the same time living expenses অনেক কম।
হ্যাঁ, সবকিছু মিলে আমি বলবো মেসিনা আসলে পড়াশোনার জন্য একটা পারফেক্ট প্লেস।
পারফেক্ট। সো আমি যদি একটু অ্যাড করি, যাদের এরকম ফাইন্যান্সিয়াল কোনো সমস্যা নেই, অর্থাৎ দেশে টাকা পাঠানো নিয়ে যাদের কোনো ঝামেলা নেই, সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে জাস্ট স্টাডিতে এবং আপনার স্টাডি রিলেটেড স্কিলে যদি কনসেন্ট্রেট করেন, সেক্ষেত্রে হচ্ছে আপনার স্কলারশিপের টাকা দিয়ে আপনার থাকা খাওয়ার খরচ আপনি বহন করতে পারবেন ছোট শহরগুলোতে। বড় শহরগুলোতে হয়তো আপনার ডেইলি হচ্ছে 1-2 ঘন্টা পার্ট টাইম কিছু করতে হবে, এক বছর ফুললি সার্ভাইভ করতে চান। আমরা জানি বেশিরভাগ স্টুডেন্ট তারা সবাই চায় হচ্ছে লেখাপড়ার পাশাপাশি এক্সট্রা কিছু আর্ন করতে, নিজেদের খরচের জন্য কিংবা হচ্ছে দেশে কিছু সাপোর্ট দেওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু পার্ট টাইম জব করে কিন্তু একটা হেলদি অ্যামাউন্ট আর্ন করে সেটা আপনি আপনার দেশেও আপনি হেল্প করতে পারবেন এবং আপনিও ভালোভাবে এখানে চলতে পারবেন। সো যেমনটি ও বলতেছিল যে ইন্টারেস্টেড না পার্ট টাইম জব করার ক্ষেত্রে, যদি আপনি জব করতেই চান, আপনি যদি ডেসপারেটলি জব খোঁজেন তাহলে ছোট শহর বড় শহর ডাজন্ট ম্যাটার, আপনি জব পেয়ে যাবেন। সো আমরা ওর ওভারঅল এক্সপিরিয়েন্স জানতে চাইবো এখন। তার আগে আমার ছোট্ট একটি প্রশ্ন, এই যে তুমি ব্যাক ক্যামেরা বলতেছিলে যে তুমি সেলফ প্রসেসিং করে ইতালিতে এসেছো, অনেক ঝামেলা, সেলফ প্রসেসিং একটু ঝামেলা হয়, অনেক ইনফরমেশন অনেক দৌড়ে দৌড়ে করতে হয়। সো এই এত কিছু ঝামেলার পরে, এত ভিসা প্রসেসিং এর পরে, একটু কমপ্লিকেটেড ভিসা প্রসেসিং ইতালির, এই ভিসা প্রসেসিং এর পরে এখানে আসার পর যে তুমি এক বছর সার্ভাইভ করলে, সো তোমার কি মনে হয় যে ওই ঝামেলাগুলো ওর্থ it কিনা এখানে আসার পর?
আমি বলবো ইতালিতে আসা আমার লাইফে one of the best decision ছিল এবং এটা টোটালি অর্থ ইট।
যদিও সেলফ প্রসেসিং করাটা একটু ডিপ্রেসিং, কারণ এখানে অনেক কিছু ইনফরমেশন ঘাটতি থাকে। আমি আলহামদুলিল্লাহ সোফার আমার এক্সপিরিয়েন্স অনেক ভালো এখানে। আমি মন মতো পড়াশোনা করতে পারতেছি, স্কলারশিপের টাকা পেলাম সময় মতো, আমার ফাইন্যান্সিয়ালি কোনো প্রেশার নেই। আমার যে স্বপ্ন ছিল আমি দেশের বাইরে শুধু পড়াশোনা করার জন্য যাব এবং ভালো একটি জব করবো ফিউচারে, তো ওই দিকে আমি আগাইতে পারতেছি ইতালিতে। পাশাপাশি ইতালির যে ওয়েদার প্লাস যে সৌন্দর্য সবকিছু মিলে আসলে সত্যি অসাধারণ।
সো আপনারা জানেন আমি প্রায় আজ থেকে 7-8 মাস আগেই যারা নতুন স্টুডেন্ট এসেছিল, ওদের বেচেই যারা এসেছিল তাদের কয়েকজনের ইন্টারভিউ নিয়েছিলাম, যে এখানে ওরা আসার পরবর্তীতে আমি কিছুদিনের মধ্যে ইন্টারভিউ নিয়েছিলাম, তাদের ভিসা প্রসেসিং সম্পর্কে আপনাদের তথ্য দিয়েছিলাম। সো আমার মনে হলো এখানে এক বছর কমপ্লিট হওয়ার পরে বা দুটো সেমিস্টার কমপ্লিট হওয়ার পরে স্টুডেন্টের মনের কিরকম অবস্থা, তাদের ওভারঅল এক্সপিরিয়েন্সটা কি আপনাদের সাথে শেয়ার করা উচিত, যেন আপনারাও বুঝতে পারেন। সো এই জন্যই আজকে আরেকজন গেস্টকে নিয়ে আসা। সো সে তার অভিজ্ঞতা শেয়ার করলো এখানে। আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছুই বুঝতে পেরেছেন, ক্লিয়ার হয়ে গিয়েছেন স্কলারশিপের বিষয়ে বা ইতালির পড়াশোনার পরিবেশের বিষয়ে, স্পেশালি মেসিনা শহরে যদি কেউ আসতে চান সেই বিষয়ে। সো আরেকটা কথা হচ্ছে, আমরা স্কলারশিপ নিয়ে অনেক কথা বলেছি। স্কলারশিপ নিয়ে কিন্তু আমার ডিফারেন্ট ডিফারেন্ট অনেকগুলো ভিডিও রয়েছে, যেমন স্কলারশিপের আবেদন করতে কি কি ডকুমেন্টস লাগে, স্কলারশিপের ডকুমেন্টগুলো কিভাবে বানাতে হয়, কত টাকা স্কলারশিপের জন্য পাওয়া যায়, সেই ভিডিওগুলো আপনারা দেখে নেবেন। সো তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের দর্শকদের সাথে হচ্ছে নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য। ওভারঅল সর্বশেষ দর্শকদের প্রতি কি তোমার কোনো উপদেশ থাকবে কিনা?
আমি বলবো যারা বা যে স্টুডেন্ট পড়াশোনা করার জন্য একটি ভালো দেশ বা কান্ট্রি খুঁজতেছে, যেখানে কিনা কোনো টেনশন বা ফাইন্যান্সিয়াল ইস্যু ছাড়াই পড়াশোনা করতে চাচ্ছে, ইতালি তাদের জন্য বেস্ট অপশন। যেমনটা আমি মেনশন করলাম আমার এক্সপিরিয়েন্স থেকে, আমি মনে করি আমার জন্য বেস্ট ডিসিশন ছিল এবং স্টুডেন্টদের এটা কনসিডার করা উচিত।
সো আপনারা যদি কেউ পরবর্তী ইনটেকে যদি ইতালিতে আসতে চান, অবশ্যই আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন। এবং আমি কিন্তু রেগুলার আপডেট দিয়ে থাকি, আপনারা দেখতে পারবেন আমার বিগত ভিডিওতে আমি কথা বলেছি কিভাবে ভিসা অ্যাপ্লাই করলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বাড়বে এবং ভিসা রিজেকশনের কারণগুলো কি, তা নিয়ে আমার বিগত ভিডিওটি রয়েছে, আপনারা দেখে নেবেন। সো ওই বিষয়গুলো আপনারা যদি একটু অ্যাভয়েড করে চলতে পারেন, ওই বিষয়গুলো যদি আপনারা ঠিকঠাক মতো গুছিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বাড়বে। সো এই ছিল আজকের এই ভিডিও। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য, অডিয়েন্সদের সময় দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।